নমস্কার, Kajari kitchen and cooking সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি শুরু করছি। তো আজ রাত অনেক হয়ে গেছে, একটু রাত করেই রান্নাটা করছি। আজ করবো গন্ধরাজ চিকেন। আজ বাড়িতে আমাদের অনেক অতিথি এসছে, আমার বড় ননদ, তার পরিবারের তার ছেলে বৌমা সবাই এসছে। তো আজকে খুব জমিয়ে রান্না হবে এবং আড্ডা হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। শুরু করছি। তো প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আলুটা প্রথমে ভেজে নিচ্ছি। কড়াইটা অলরেডি গরম হয়ে গেছে, তেলও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো আলুগুলো প্রথমে ভেজে তুলে নেব।
লবণটা
আলুতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ,
লঙ্কা
আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার এটা লাল লাল করে ভেজে তুলব। আলুগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, বেশ লাল লাল হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব।
এইভাবে দেখান ক্যামেরার সামনে আলুটা।
এদিকে আমাদের আড্ডাও জমে গেছে, রান্নার সাথে সাথে আমাদের আড্ডাও চলছে। বাইরে বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর মনোরম পরিবেশ, বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আজকে চিনি দিচ্ছি ফোড়নে, চিনি, শুকো লঙ্কা আর তেজপাতা। এবার দিয়ে দেবো পেঁয়াজ। তেলটা খুব বেশি গরম হয়ে গেছে, পেঁয়াজটা একটু লাল লাল হতে থাকুক। এদিকে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছি, প্রায় দুই থেকে তিন ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। এখানে আজকে আড়াই কিলো মতন মাংস আছে। তো এর মধ্যে সব রকম মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা, রসুন সব দিয়ে একসাথে পেস্ট করে মাখিয়ে রেখেছিলাম। আজকে আর তেলে মশলাটা দিয়ে কষাবো না, মাংসের মধ্যে মশলাটা দিয়ে নিয়েছি। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। পেঁয়াজটা খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটোটা গলতে যতটা সময় নেবে ততটা সময় ধরে আমি একটু নাড়িয়ে নেব, তারপরে মাংসটা দিয়ে দেবো।
টমেটোতে লবণ দিয়ে দিও, তাড়াতাড়ি গলবে।
দিয়ে দিচ্ছি একটু লবণ, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। মাংস শুধু লবণটা দিয়ে মাখাইনি, কারণ মাংসের লবণটা পরেই দিই, তাহলে জলটা কম গলে।
হ্যালো, বৃষ্টি হচ্ছে,
একটু কষিয়ে নিই।
বৃষ্টি হচ্ছে, তাহলে বেরোচ্ছিল, তুমি কখন বেরোবে?
এবার চিকেনটা দিয়ে দেবো। অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছি, তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। এবার শুধু ভালোভাবে কষতে হবে।
এখনো অনেক কষা বাকি, আর যে ওয়েট কর, কষা দেবো সবাইকে। গন্ধ কিন্তু বেরিয়ে গেছে, এখনো লবণ দিইনি, আর একটু জল খাইয়ে হলে লবণ লবণ দেবো। এইভাবে ঢেকে ঢেকে কষিয়ে নেব। এখনো লবণ দেওয়া হয়নি, এবার লবণ দেবো। তার আগে কটা শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়েছি, তার মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা বাটা দিয়েছি, আর এভাবে দিলে বেশ কালারটা একটু ভালো আসবে। এবার লবণ দিয়ে দেবো। প্রায় পনেরো মিনিট ধরে আমি এইভাবে কষিয়ে নেওয়ার পর তারপর লবণ দিচ্ছি। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। খুব সুন্দর ফ্লেভার বেরোচ্ছে কিন্তু, তোরা কিছু বলছিস না কেন? তেল বেরিয়ে গেছে এবার, এবার ভালোভাবে কষা হচ্ছে, খুব সুন্দর এটা কষাটা হচ্ছে। চিকেনটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে, তার মানে কষাটা সম্পূর্ণ। এবার অল্প অল্প জল দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব। অল্প অল্প গরম জল দিয়ে দিয়ে, গরম জল দিলে রান্নাটা আরো বেশি ভালো হয়। দিচ্ছি অল্প অল্প করে গরম জল দিয়ে এই জলটা পুরো শুকিয়ে আনবো। কষাটা তাহলে আরো ভালো হবে, মাংসটা বেশি সফট হবে। তাই দেখা
হ্যাঁ, তাহলে যদি করতে চান অ্যাকাউন্টের ভেরিয়েন্টটা বাড়াতে হবে আপনার।
দিয়ে দিলাম একটু গরম জল। আলুটা সেদ্ধ হবে এরকম মাপে জল দিলাম, এটা একটু কষা কষা হবে।
পুরো এখন কত আছে আপনার?
আরও ছয় থেকে সাত মিনিট আমি এভাবে ফোটাবো। তার আগে গন্ধরাজ পাতাগুলো দিয়ে দেবো। গন্ধরাজ লেবুর পাতা প্রায় ছয় থেকে সাতটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট মতন ফোটাতে হবে, ফ্লেভারটা আসবে। এবার দিয়ে দেবো গরম মশলা। এবারে পাতা আর গরম মশলা দেওয়ার পর পাঁচ মিনিট আমি এভাবে ঢাকা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, আমার গন্ধরাজ চিকেন সম্পূর্ণ রেডি। তো কালারটা তো খুব সুন্দর লাগছে দেখতে, আর ফ্লেভারটা অসাধারণ লাগছে। ফ্লেভারটা তো আপনাদের আর দেখাতে বা শোনাতে পারছি না, তো এরকমভাবে আপনাদের বাড়িতে ট্রাই করতে হবে, না হলে এই গন্ধটা কি করে পাবেন। তো এখন পরিবেশনের জন্য সবাই অপেক্ষা করছে, সবাইকে পরিবেশন করব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আলু দেবো তো।
এই তো, এই তো।
ও পূজা, বসে পড়ো। লঙ্কা পড়েছে শালা। থালাটা ফাঁকা, থালাটা ফাঁকা।
বলো বলো। খুব সুন্দর হয়েছে, খুব অসাধারণ সুন্দর হয়েছে।
মাংসটা তো সব এই তো তুলছি।